মানে বাসটা তাহলে কিরকম আসছে? এই যে রাস্তায় দিনের পর দিন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন প্রশাসন চোখ কান বুজে বসে আছেন? এগুলো কি সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে?
আর বাসটাকেও ঘিরা হয়েছে, বাসটাকে আটকানো হয়েছে।
আজকে মানুষটা যে মেরে দিয়ে গেল, আজকে তার সংসারটা খালি হয়ে গেল।
যাত্রীবাহী বাসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। বুধবার ঘটনাটি ঘটে গোঘাটের পচাখালী বাসস্ট্যান্ড এলাকায়। আরামবাগ থেকে বদনগঞ্জ লক্ষ্মীমাতা বাসটি দ্রুত গতিতে এক সাইকেল আরোহীকে ধাক্কা মেরে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ দেহটি উদ্ধার করেছে। জানা গেছে, ওই সাইকেল আরোহীর নাম দুঃখীরাম হাজরা, বাড়ি গোঘাটের মান্দারণ এলাকায়।
ও সাইডে এসছিল, বাসটা মেরে দিয়ে এখানে দাঁড়ালো না, বাসটা চলে গেল সোজা। যে আগে যে ঘিরা হয়েছে, বাস আগে যে ঘিরে ড্রাইভারকে নামানো হয়েছে, ওর উচিত ছিল এখানেই দাঁড়ানো স্পটে। বাসটা ভালোই গতি ছিল, বদনগঞ্জ আরামবাগ লক্ষ্মীমাতা বাস। হ্যাঁ, বাসটা ধরা হয়েছে আগে। বাসটা সামনের মোড়েতে রাখা আছে, ওখানে ড্রাইভারও আছে। বাসটা আরামবাগ থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল। না, এখন পর্যন্ত আমরা চিনতে পারিনি, নাম পরিচয় পাইনি। এই এলো, তুলে নিয়ে গেল। আমার নাম নয়ন দাস। হ্যাঁ, ঘটনাস্থল পুলিশ এসে গেছে, যথারীতি সময় মতো এসে গেছে। আমার নাম নয়ন দাস।
আসছিল, আর তারপর ওই বাসটা এসে মেরে দিয়ে পালিয়ে গেল।
মারা গেছে?
হ্যাঁ।
এই জায়গাটার নাম জানেন?
হ্যাঁ,
এটা পচাখালি বাস স্ট্যান্ড।
ঘটনাটা, আমরা এই রাস্তার গাড়ি দাঁড়িয়েছিলাম, বদনগঞ্জ আরামবাগ লক্ষ্মীমাতা বাসটা, পুরো রোড ফাঁকা, কোথাও কোনো জাম নেই, কোথাও কোনো পাবলিকও নেই। ওই ভদ্রলোক কিন্তু উনার সিস্টেম অনুযায়ী ঠিক যাচ্ছে।
কিসে যাচ্ছিলেন উনি?
উনি সাইকেলে যাচ্ছে। দেখুন, আপনি ওপেন দেখতে পাবেন রাস্তার উপরেতে একদম। মানে বাসটা তাহলে কিরকম আসছে? এই যে রাস্তায় দিনের পর দিন এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন প্রশাসন চোখ কান বুজে বসে আছেন? এগুলো কি সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে?
আর বাসটাকেও ঘিরা হয়েছে, বাসটাকে আটকানো হয়েছে।
আজকে মানুষটা যে মেরে দিয়ে গেল, আজকে তার সংসারটা খালি হয়ে গেল। এগুলো কি ধরনের জিনিস হচ্ছে?
মানুষটা
আর বাস ড্রাইভাররা গাড়িতে উঠে পড়া মানেই তারা মনে করে স্টিয়ারিং এ হাত দিয়ে দিয়ে মানে তারা হিরো হয়ে গেল। আজকের অবস্থাটা কি হয়েছে?
মারা গেছে?
একদম সঙ্গে সঙ্গে ডেড হয়ে গেছে।
এই বাড়ি ঠিকানা জানা গেছে কিছু?
না না, আমি ভদ্রলোককে ব্যক্তিগতভাবে চিনি না, তবে এসছে, এবার তাকে জানা যাবে কে হবে এটা।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।